হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করলে এরকম ভালো ঢোল নিতে পারবেন। এটা চামড়াতে সাইনি করা, ওই হলো আপনার পঁচপান্ন বের, ডাইরেক্ট সই পঁচপান্ন বের আছে, পঁচপান্ন বের। বাইশ একটা একটু খেয়াল করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কতটা হাই কোয়ালিটির। যারা এরকম ভালো ঢোল নিতে চাচ্ছেন আমার কাছ থেকে তারা সহজে নিতে পারবেন। নিচের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমাদের কাছে চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন এই তিন তিন কোয়ালিটির ঢোল বেশিরভাগ পাওয়া যায়। এই তিন কোয়ালিটির ঢোল আমরা বেশিরভাগ বেশি, কারণ ওই পঞ্চাশ এক পার্সেন্টের ঢোল আমরা বেশি না। আমরা চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন এই কোয়ালিটির ঢোল আমরা বেশি। যাদের এই কোয়ালিটির ঢোল লাগবে ভালো মানের, তারা আমার সাথে যোগাযোগ করলে ভালো ঢোল নিতে পারবেন। চামড়াতে চাইনি, যারা চামড়া নেবেন চামড়া দিতে পারবো, যারা ফাইবার দিয়ে নেবেন তাকে ফাইবার দিয়েও দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই ঢোলটা অর্ডার পেয়েছি সিলেট থেকে, সিলেট বিরানি বাজার। এক আমার ভাই আছে, মানে হেই নিতে আছে। ভাই যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাইও, ওকে। আর একটু বাজে শুনে আপনাদের কেমন হয়, আর একটু ঢোলটা ভালো করে একটু ঘুরে দেখে আপনাদের দেখাইলে বুঝবেন। এই হলো আপনার বায়া, বায়া চাকটা অনেক মোটা করা আছে। যারা এরকম যারা এরকম মোটা চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করলে এরকম মোটা বায়াতলা শাক নিতে পারবেন। এটা হলো ডাইনা ঢোলটা, সে একটা ডিল ঘটনা আছে, মানে ডিম সাইজের ডোল। যারা ডিম সাইজের ডোল পছন্দ করেন তারা আমার সাথে যোগাযোগ করে এরকম ডিম সাইজের ডোল নিতে পারবেন। একদম পুরা ফিটিং, কারোটা বাড়তি ঘাট, কনকনা ঘাট। আর একটু বাজে শুনে আপনাদের একটু বুঝাইলে বুঝতে পারবেন। একটু বাজে শোনা, একটু ঘুরে বাজায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকবেন। জয়গুরু। ধন্যবাদ। ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।